সংসারে থাকতে গেলে কেমন করে থাকতে হয় জানো? মা সারদা প্রশ্নটি করেছিলেন খুব সহজ ভাষায়, কিন্তু উত্তরটা তা যেন জীবনের এক চিরন্তন শিক্ষা। তিনি নিজেই বলেছিলেন, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। প্রথমে শুনলে মনে হতে পারে এটা তো যেন মানিয়ে নেওয়ার এক কথায় সংজ্ঞা, কিন্তু আদতে এটা শুধু মানিয়ে নেওয়া নয়, এটা একটা ভক্তিমূলক বুদ্ধিমত্তা, আত্মসংযম ও নম্রতার চূড়ান্ত প্রকাশ। সংসার মানে নানান রকম মানুষ, নানান পরিস্থিতি আর নানান চাহিদা। আর এই সংসারটি টিকে থাকার জন্য কেবল যুক্তি বা প্রতিবাদই নয়, প্রয়োজন হয় মনের নমনীয়তা। কখনো কঠিন হতে হয়, কখনো নরম, কখনো কথা বলতে হয়, আবার কখনো চুপ থেকেই জিতে নিতে হয়। মা সারদার এই বাণী আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে কিভাবে সঠিকভাবে আচরণ করতে হয়। যদি আমরা যেখানে যেমন সেভাবে নিজেকে গড়ে তুলি, তাহলে আমরা অন্যকে কষ্ট না দিয়ে নিজের আত্মসম্মানও বজায় রাখতে পারি। আর এটাই তো সত্যিকারের আত্মিক শক্তি। আজকের এই দ্রুত বদলানো সমাজে যেখানে সবাই নিজেকে প্রমাণ করতে ব্যস্ত, সেখানে মা সারদার এই কথাটি যেন এক মমতার আশ্রয়। তিনি বলেছিলেন না, যাকে যেমন তাকে তেমন। অর্থাৎ প্রতিটি মানুষকে তাদের মতো করে গ্রহণ করতে শিখুন। এই গ্রহণযোগ্যতা মানেই শান্তি, এই গ্রহণযোগ্যতা মানেই ভক্তি। তাহলে যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। এই বাণী যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল শুধু কথা নয়, এ এক নিবেদন।